আজকের রেসিপি গুঁড়ো দুধের পরোটা। যে কোনো পরোটার থেকে খেতে অনেক বেশি ভালো হয় আর বানানো একেবারেই সহজ। দারুণ স্বাদের এই পরোটার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন পরোটাগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম তিনশো গ্রাম ময়দা। এখানে আমি তিনশো গ্রাম ময়দা দিয়ে পরোটাগুলো বানাচ্ছি। আপনারা যদি বেশি করে বানাতে চান ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, কম করে বানাতে চাইলে কম করে নিতে পারেন। অল্প একটু লবণ দিয়ে দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি ওই চা চামচের দু চামচ চিনি। গুঁড়ো দুধের পরোটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ময়দায় এইভাবে দু মিনিটের মতন খুব ভালো করে ময়াম দিয়ে দিতে হবে। যখন ময়দায় দু মিনিট ভালো করে ময়াম দেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু বেশি করে দিলাম, এতে পরোটাগুলো খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে শুকনো শুকনো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নিলাম। যখন গুঁড়ো দুধটাও খুব ভালো করে মেশানো হয়ে যাবে, অল্প অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। ডোটা খুব বেশি টাইট বা খুব বেশি নরম করে মাখার দরকার নেই। রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকমই ডোটা রেডি করি সেরকম করেই ডোটা বানাতে হবে। যখন ডোটা রেডি হয়ে যাবে অল্প একটু তেল নিতে হবে আর তেলটা খুব ভালো করে ডোটার সঙ্গে মেখে নিতে হবে যাতে ডোটার চিটচিটে ভাবটা কমে যায়। যেহেতু অনেকটা গুঁড়ো দুধ দেওয়া আছে, গুঁড়ো দুধের কারণে ডোটা একটু চিটচিটে ভাব মনে হতে পারে, তবে অল্প একটু তেল ব্রাশ করে নিলে চিটচিটে ভাবটা একেবারেই চলে যাবে। এবার এইভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতন রেখে দিচ্ছি যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। ছ মিনিট পরে দেখাচ্ছি। ডোটাকে নিতে হবে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে, কারণ এই সময় চিনিগুলো মেল্ট হয়ে যায় আর জলটা আলাদা হতে শুরু করে দেয়, মানে চিনির যে জলগুলো মেল্ট হওয়া শুরু করে দেয়। তার জন্য খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে এরকমই মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। অল্প একটু ময়দা নিয়ে নিলাম, কিচেন স্ল্যাবের উপরে ভালো করে ময়দাটা ছড়িয়ে দিতে হবে। তারপরে লেচিটাকে নিতে হবে, লেচিটাকে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। আর এইভাবে শুকনো ময়দার মধ্যে কোট করে নিতে হবে। ময়দার মধ্যে ভালো করে কোট করে নেওয়ার পরে এইভাবে লেচিটাকে একটা বড় রুটির মতন করে বেলে নিতে হবে। আর এই পরোটাটা খেতে এত বেশি ভালো হয় যে আলাদা করে এর সঙ্গে অন্য কোনো রেসিপিও বানানোর প্রয়োজন পড়বে না। যখন রুটির মতন করে বেলা হয়ে যাবে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ নিতে হবে। গুঁড়ো দুধটা নিয়ে এইভাবে রুটিটার উপরে ছড়িয়ে দিতে হবে। তারপরে রুটিটাকে এইভাবে একবার ফোল্ড করে নিতে হবে আর উল্টো দিকটাকে আর একবার ফোল্ড করে নিতে হবে। এইভাবে একটু ত্রিকোণা করে নিতে হবে। এখানে আমি পরোটাগুলোকে ত্রিকোণা করে বানাচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগে। তারপরে আবারও একটু করে এরকম বেলে নিতে হবে যাতে পরোটার মোটা ভাবটা কমে যায়। একটু মিডিয়াম করে বেলে নিতে হবে।
একইভাবে সমস্ত পরোটাগুলো রেডি করে নিচ্ছি। যখন সমস্ত পরোটাগুলো রেডি হয়ে যাবে তখন পরোটাগুলোকে ভেজে নেব। আর পরোটাগুলো ভাজার জন্য একটা তাওয়ার উপরে পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে শুকনো খোলায় এপিড ওপিড একটু ভেজে নিতে হবে। শুকনো খোলায় ভেজে নেওয়ার পরে অল্প অল্প তেল ব্রাশ করে পরোটাটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। হাই ফ্লেমে পরোটাগুলো ভাজা যাবে না, কারণ পরোটার মধ্যে অনেকটাই গুঁড়ো দুধ দেওয়া আছে, তাই পরোটাগুলো পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম ফ্লেমে পরোটাগুলোকে এইভাবে একটু অল্প অল্প তেল দিতে হবে আর লাল লাল করে ভেজে নিতে হবে। এতে পরোটাগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। বাড়িতে দারুণ স্বাদের এই গুঁড়ো দুধের পরোটার রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। স্কুল অফিসের টিফিনে হোক বা ব্রেকফাস্ট আর না হলে ডিনারে, খুব কম সময়ের মধ্যে রেডি করে নিতে পারবেন আর খেতেও ভীষণ ভালো হয়। উল্টে পাল্টে পরোটাটাকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তুলে রেখে দিচ্ছি। আর সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই পরোটার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।